নিত্যানন্দ ত্রয়োদশী কবে পালন করতে হবে, কিভাবে পালন করতে হবে, নিত্যানন্দ প্রভুকে ভগবান বলা হয় কেন, নিত্যানন্দ প্রভু কোথায় জন্মগ্রহণ করেছিলেন, নিত্যানন্দ প্রভুর বাবা মায়ের নাম কি, আজকে সব এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। হরে কৃষ্ণ। আগামী দশই ফেব্রুয়ারি সোমবার নিত্যানন্দ ত্রয়োদশী। এই দিন বারোটা অবধি উপবাস করবেন। তারপরে আপনি একাদশীর প্রসাদও পেতে পারেন বা একেবারে অন্ন গ্রহণ করতে পারেন। এটা যে যেমনভাবে পারে তেমনভাবে করে, কিন্তু বারোটা অবধি উপবাস করতে হবে। নিত্যানন্দ প্রভু জন্মগ্রহণ করেছিলেন বীরভূম জেলা একচক্রা গ্রামে ফাল্গুন মাসের ত্রয়োদশী তিথিতে। তার বাবার নাম হারাই পণ্ডিত, তার মায়ের নাম পদ্মাবতী। তাকে ভগবান বলা হয় কেন? কারণ ভগবানের সাথে আর তার একটাই পার্থক্য, ভগবান কৃষ্ণ হচ্ছে সেব্য ভগবান আর বলরাম হচ্ছে সেবক ভগবান। যেই বলরাম সেই নিত্যানন্দ। আমরা গাই ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই বলরাম হইল নিতাই। এই বলরামই হচ্ছে নিত্যানন্দ প্রভু। তিনি ভগবানের যখন যেটা প্রয়োজন হয় তখন সেটা হয়ে যান। ভগবানের যদি পাদুকার প্রয়োজন হয় তখন তিনি পাদুকা হিসাবে ভগবানের সামনে থাকেন। ভগবানের যদি মুকুটের প্রয়োজন হয় তিনি মুকুট হিসাবে তখন তার সামনে থাকেন। ভগবান যদি কোনো পোশাক পরতে চান তখন তিনি পোশাক হিসাবে তার সামনে থাকেন। তার কাজ হচ্ছে ভগবানের সেবা করা। শাস্ত্রে বলছে নিতাই ভিনে বাই গৌর কৃপা পাইতে নাই। তো আপনি নিত্যানন্দর যদি কৃপা না পান তাহলে গৌরাঙ্গ মহাপ্রভুকে পাবেন না। রঘুনন্দন অনের এরকমই হয়েছিল। রঘুনন্দন তিনি নিত্যানন্দ প্রভুকে উপেক্ষা করে গৌরাঙ্গ মহাপ্রভুর কাছে গেছিলেন। তখন গৌরাঙ্গ মহাপ্রভু বলেছিলেন যে নিতাই বিনা আমি কিছু গ্রহণ করি না, তুমি আগে নিত্যানন্দ প্রভুর ওর কৃপা লাভ করো, তারপরে তুমি আমাকে পাবে। সেই জন্যেই এই নিত্যানন্দ প্রভুর কৃপা পাওয়ার জন্য রঘুনন্দন দূর থেকে তাকে প্রণাম করেছিল। নিত্যানন্দ প্রভু তাকে শাস্তি দিয়েছিল যে পানিহাটি গ্রামের সবাইকে চিরাদধি খাওয়াতে। তাই আজও সেখানে চিরাদধি মহা উৎসব নামে এক উৎসব হয়। নিত্যানন্দ প্রভু যদি ভগবান হয়ে ভগবানের এত সেবা করতে পারে, তো আমরা সাধারণ জীব, তাহলে আমাদের কতটা নিষ্ঠার সঙ্গে ভগবানের সেবা করা উচিত। তো আগামী দশই ফেব্রুয়ারি সোমবার সবাই নিত্যানন্দ ত্রয়োদশী পালন করবেন। বেশি বেশি করে ভগবানের নাম জপ, তার কীর্তন, তার সেবা, তার প্রচার, তাকে ফুল নিবেদন। এই নিত্যানন্দ ত্রয়োদশীতে নিত্যানন্দ প্রভুকে অভিষেক করা। কী কী দিয়ে অভিষেক করাবেন? পঞ্চামৃত, দুধ, দই, ঘি, মধু ও মিশ্রিত জল দিয়ে করাতে পারেন। পঞ্চগব্য, দুধ, দই, ঘি, গোমূত্র, গোময় দিয়ে করাতে পারেন। ফলের রস দিয়ে করাতে পারেন। আর আপনি যদি বাড়িতে অভিষেক না করাতে পারেন তাহলে কোনো ইস্কন মন্দিরে গিয়ে অভিষেক দর্শন করাতে পারেন, সেখানে অভিষেক করতে পারেন। আর যদি যেতেও না পারেন তাহলে বাড়িতেই এই টিভিতে বা ফোনে সেটা দর্শন করতে পারেন।